তোমরা তো সকলেই জানো বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডে আমি সহ তিনজন মোবাইল প্লেয়ার এবং আলিফ গেমিং একমাত্র পিসি প্লেয়ার। আর এতদিন যাবত আমাদের র্যাঙ্ক পুশার টিম নিয়ে টুর্নামেন্ট খেলে অন্তত এইটুকু আমরা বুঝতে পারছি, বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটিতে এমন কিছু লোক আছে যারা টুর্নামেন্টের শুরুতে যদি আমরা মরে যাই তখন ট্রল করার জন্য রেডি হয়ে থাকে, আবার টুর্নামেন্টের শেষে যদি আমরা উইন হয়ে যায় তখন তো গর্তে লুকিয়ে যায়, আবার কয়েকজন গর্ত থেকে উঁকি মেরে লিখতে থাকে যে পিসি প্লেয়ারের জন্য এই পারছি ওই পারছি, বাট অন্যান্য দিকে প্রত্যেকটা টিমে কিন্তু একটা করে পিসি প্লেয়ার এলাও, এইদিকে কেউ তাকায় না।
মুরব্বি মুরব্বি উম।
তো আজকে আমি তোমাদের সাথে ফুল ফোন স্কোয়াড নিয়ে এমন একটা টুর্নামেন্ট শেয়ার করবো যে টুর্নামেন্টে একটা করে পিসি এলাও ছিল, বাট তবুও আমরা পুরো ফোন স্কোয়াড নিয়ে গেছি। এবং এই টুর্নামেন্টে ছিল মিস্টার ট্রিপল আর ভাই, ইটস কাব্য ভাই, গেমিং উইথ তালা ভাই সহ মোট তিরিশ জন বিবেজ ইউটিউবারদের আলাদা আলাদা টিম।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
মূলত তোমরা অনেকে বলছিলে আমাকে কমেন্ট করে যে ফুল ফোন স্কোয়াড নিয়ে একটা টুর্নামেন্ট খেলেন এরকম একটা কথা। তো ফাইনালি কিন্তু আমরা ফুল ফোন স্কোয়াড নিয়ে একটা টুর্নামেন্ট খেলবো প্রথমবারের মতো, যেখানে আমাদের টিমে নতুন করে যুক্ত হয়েছে ওয়ান পিস তমিম ভাই, এবং এখানে কিন্তু মোট বারো জন বিবেজ ইউটিউবারের টিম আছে এবং কারা কারা আছে এখানে তোমরা দেখে নাও। এবং তাছাড়া মোট তিনটা ম্যাচ হবে, তো তিনটা ম্যাচেরই হালকা পাতলা কিছু হাইলাইট দেখিয়ে মূল ভিডিও শুরু করবো এবং ফুল ভিডিওতে পুরো ডিটেলস দেখতে পারবে।